এই যে মা, এই যে।
Hey guys, welcome back to my channel crazy Mishti. আমরা আজকে রয়েছি মালবাজারে, অর্থাৎ মা বাড়িতে রয়েছি, কারণ মা বাড়িতে রয়েছে অনুষ্ঠান, মানে মা বাড়ির ছোট্ট বনুর আজকে রয়েছে মুখে ভাত। তো সেই উপলক্ষে একটা অনুষ্ঠান রয়েছে, তো সে এটা হচ্ছে তারই একটা ভ্লগ। তোমরা আমাকে কয়েকদিন ধরে জিজ্ঞেস করছো যে লং ভ্লগ কবে আসবে, তো এর তো লং ভ্লগ চলে এসেছে, তো দেখো। তো চলো বেশি কথা বলছি না। এটা রয়েছে ব্যাকগ্রাউন্ড, মানে দুপুরে যে অনুষ্ঠানটা হবে সেটা ঘরোয়াভাবেই অনুষ্ঠান হবে, তো তারই একটা ছোট্ট করে ব্যাকগ্রাউন্ড আমরা করছি, মানে বাড়ির সকলে মিলে। তো চলো স্টার্ট হবে এখন কাজ, তো সবটাই দেখাবো তোমাদের সাথে, তো চলো। আর এই জায়গাটা হবে ব্যাকগ্রাউন্ড, মানে এখানে দুপুরে যে মুখে ভাতটা হবে তার একটা ছোট্ট মানে বাড়িতেই আমরা ডেকোরেশন করবো সবাই মিলে। তো এখানে হোয়াইট পর্দা রয়েছে, আর এখানে কিছু ডেকোরেশন রয়েছে, মানে গামছা, কুলো, তারপর পাখা দিয়ে এই জায়গাটা ডেকোরেশন করা হবে। অ্যাকচুয়ালি এই কাজটা আমাদের করার কথা ছিল কালকে, মানে কালকে রাত্রে আমরা যখন আসি, কিন্তু পরে সময় ছিল না দেখে আমরা এখন করছি কাজটা। কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে। কিছুক্ষণ আগেই সমস্ত ডেকোরেশনের জিনিসপত্র আনা হলো, মানে গাঁদা ফুলের চেন আনা হয়েছে, এখানে আরো ফুলও রয়েছে, গামছা, কুলো আর পাখাতে ডেকোরেশনটা করা হবে। এখন জল ভরতে বেরোবো, মানে একটা মন্দিরে যাওয়ার কথা, তো পেছন দিকে সবাই রয়েছে। আমি চুলটা আবার স্ট্রেট করে নিলাম, কারণ চুলটা খুব বাজে অবস্থা হয়ে গেছে। ওদিকে বাজনা রয়েছে। তো আজকে আমরা সকলেই ইয়েলো ইয়েলো পরেছি। এর তো নিশা এখানে রয়েছে, ও ইয়েলো, আর এদিকে অর্পিতা দি ও ইয়েলো, এরকম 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 এরকম, আরে ভাই এরকম এরকম খুব ট্রেন্ডিংয়ে আছে। আর ওদিকে সকলে বেরোচ্ছে পেছন দিকে, মানে ছবি টবি তুলছে। আমি এখন ছবি তুলবো না, কিছুক্ষণ পর। তো এটা হচ্ছে মামি, তোমরা আমার মানে অনেক মিনি ব্লগে দেখেছো। তো তোমাদেরকে মেন যে মানে যার আজকে মুখে ভাত তাকেই দেখানো হয়নি, তো কিছু বললে বলো। আচ্ছা কিছু বলবে না, বলবে না বললো। তো তাকে আমি একটু পরে দেখাচ্ছি, সে বর্তমানে ঘুমাচ্ছে। এদিকে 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 এইদিকে এইদিকে।
বাড়িতে এসে বনুকে স্নান করানোর জন্য তৈরি করা হলো, আর ওকে দেখতে ভীষণ মিষ্টি লাগছিল, খুব শান্ত শিষ্ট একটা মেয়ে, কোনো কান্নাকাটি নেই। আর এখানে কিছু ডেকোরেশনের কাজ চলছিল। তো এটা হচ্ছে আমার রাত্রের অনুষ্ঠানের লুক। তো আমি পুরোটা দেখাতে পারছি না আমি কি পরেছি। তো আমরা আগে মানে মেন জায়গায়, মানে যেখানে অনুষ্ঠানটা হবে সে জায়গায় আগে যাই, তারপর তোমাদেরকে আমি পুরো লুকটা দেখাবো। তো চলো এখন আমি একটু বাইরে যাব, তো একটু ডেকোরেশনটাও তোমাদেরকে দেখিয়ে আনি। চলিয়ে এখনও লোকজন মানে আসেনি সেরকমভাবে, মানে প্রোগ্রাম এখনও শুরু হয়নি। তো সো this, আচ্ছা তোমার ফটো উঠাইতে হবে আগে, তুমি আমার ব্লগে আসো।
লগে।
ব্লগ ব্লগ এটা হচ্ছে একটা দাদু, তো হাই করো একটু, হাই। হ্যাঁ তো তো বলো আমাকে কেমন লাগছে?
দারুণ।
দারুণ। তো এটা হচ্ছে ডেকোরেশন, তো একদম ফাঁকা, আমি আর দাদু ছাড়া এখানে কেউ নেই, মানে আসছে লোকজন, আমি আর ওদিকে যাচ্ছি না। কেমন এদিকে রয়েছে স্টল, কি স্টল জানি না, কফি আর বোধ হয় পকোড়া বা ফুচকা হবে হয়তো, সঠিক আমি জানি না। তো আমি এখন কয়েকটাকে রিলস বানাবো, তারপর আবার তোমাদের সাথে আমি ভ্লগে আসছি। তো চলো টাটা। এরপর সন্ধ্যের অনুষ্ঠান স্টার্ট হয়ে গেল এবং লোকজনের ভিড়ও বাড়লো আস্তে আস্তে। আর এখানে কেক কাটা হচ্ছিল, আর বুনুকে মানে দিব্যাঙ্কাকে যেভাবে ছবি তুলতে বলা হচ্ছিল ও সেরমভাবে ছবি তুলছিল। আর অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় রাত একটা দুটো বেজে গেছিলো এবং রাত দুটোর দিকে আমরা খেতে যাই। আর এখানে আমি পুরো ঘেমে ঝোল হয়ে গেছি, কারণ আমরা পুরো ডান্স করেছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, তো চলো টাটা।